<laughs> মনুরা গাইসরা ও না, এই যে ভাই ও বোনেরা, আমার জনদরদি ভাই বোনেরা, কে কোথায় আছো? দেখো তোমাদের সাথে আজকে এমন একটা দৃশ্য শেয়ার করব, তোমরা হতভম্ব হয়ে যাবা, বুঝছো? কারণ এই যে আমাদের বাংলাদেশে কিন্তু বন্যা শুরু হয়ে গেছে। দেখো বন্যার পানি দিয়া ওই যে বঙ্গোপসাগর ঢেউয়ে ঢেউয়ে পানি উঠতেছে। তোমরা যদি এই দুর্দিনে সাহায্য না করো, একদম মইরা যাইবে জনগণ, একদম মইরা যাইবে, বুঝাও? <laughs> তোমরাই তো একমাত্র ভরসা, বুঝাও? সাহায্য চাই, সাহায্য। তোমরা যদি বিকাশ না করো, তোমরা যদি টাকা পয়সা না পাঠাও, এই যে দেখো কি অসহায় মানুষজন বইয়া রইছে, এগোরে তোমরা কিন্তু সাহায্য করবা। এই দেখো পানির জ্বালায় থই থই করে পানি, এই পানির উপরে থেকে হেরাই ডাঙ্গায় বইয়া রইছে। তোমাকে সাহায্য চাই। অনেক বিকাশ নাম্বার, অনেক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ঠাম্বার তোমাকে দিমু। এই ব্যাগ ভরে হলো টাকা পয়সা নিতে হইবে। মনে করছো কি ব্যাংকে পাঠাইবা, বিকাশ করবা, সব আমরা খাইলাম? না না না, এগুলো আমাদের নিজেদের, আমার বউ বাচ্চার টাকা পয়সা যেখানে যা আছে স্বর্ণ গয়না বেচা টুইচাও কিন্তু হ্যাঁ আমরা সাহায্য করবো, বন্যার সাহায্য। মনুরা গাইছে, এই দেখো এই দুর্দিনে তোমাদের সাহায্য চাই। তোমাদের দেখো, এই দেখো কত কত পানি, এই যে দেখো বঙ্গোপসাগর, এই সাগর উতলাই উতলাই পানি পড়ে একবারে ডাঙ্গা ফাঙ্গা সব তলাই গেছে পানিতে। এই যে সব মানুষ ডাঙ্গায় বয়ে রয়েছে, দেখো দেখো এই যে এই যে দেখো, এই এই কাকটা দেখেও কি তোমাদের কি হয় না, মায়া হয় না? কাক কাকও এখনো কোথাও যাওয়ার জায়গা নাই, তাই ওই যে ডালে যাইয়া বয়ে রয়েছে। এই যে দেখো সবাই ডাঙ্গায় বসে রয়েছে। আহারে, এই যে দেখো দেখো কি অবস্থা, আহারে। তোমরা টাকার পয়সা পাঠাও, যত আছে বিকাশ করো, যে যেখান থেকে দেখতাছো বিকাশ করো। কত সুন্দর একটা বাচ্চা, থাকার জায়গা নাই, এই পানির জন্য এখন সে এই জায়গায় বসে রয়েছে। এই যে দেখো মেয়েরা শুদ্ধ পানি বিশুদ্ধ পানি এগুলো কিচ্ছু পাইতাছে না, তারা এই জন্য তারা বিয়ার খাইতাছে। তোমরা টাকা টুকা পয়সা টয়সা পাঠাইলে হ্যাঁ আমরা শুদ্ধ পানি কিনা তাদেরকে দেব। এই দেখো এই বুড়া বুড়িগো দেখেও কি তোমাদের মায়া হয় না? কি অবস্থা দেখো, হাঁটতে চলতে পারে না, এগুলো সাহায্য করতে হইবে। এই দুটার কেউ বিয়া করতে চাও তাহলে টাকা বেশি করে পাঠাও। এই দৃশ্য দেখার পরেও যদি তোমাদের মায়া না হয় কি করব বলো? তোমরা বেশি বেশি করে বিকাশে টাকা পাঠাও, বুঝছো? অনেক বিকাশ নাম্বার দেবো, আমাদের জাত গোষ্ঠীর যেখানে যা আছে সব বিকাশ নাম্বার দেবো, তোমরা বেশি বেশি টাকা পাঠাও। এই যে সাগরের পানি আইয়া, বঙ্গোপসাগরের পানি আইয়া ভরিয়ে গেছে। তোমরা যত পারো বিকাশ করো, please bKash bKash account number টাম্বার যা আছে সব দিতেছি, তোমরা কিন্তু বিকাশ করবা। তোমাদের বিকাশের টাকা দিয়ে এদের ঘর হবে, বাড়ি হবে, গাড়ি হবে, পায়খানা হবে, মসজিদ হবে, সবকিছু হবে। তোমরা আবার এটা মনে করবো না আমরা সব বিকাশের, আমাদের নিজেদের সব সম্পত্তি বেচা টেচাও কিন্তু এদেরকে আমরা সাহায্য করি। কি অবস্থা দেখো, নদী নালা খাল বিল একেবারে ভরে গেছে পানি দিয়া। হ্যাঁ, তোমরা অবশ্যই কিন্তু বিকাশ করবা। তোমাদের সাহায্য আমি জানি প্রবাসী ভাই বোনেরা বেশি বেশি সাহায্য করে, কারণ তাদের মন অনেক উদার, তারা অনেক বেশি বেশি সাহায্য করেন। প্রবাসী ভাই বোন ছাড়া আমাদের কোনো গতি নাই, আমাদের পকেট ভারী হইতে চায় না। ও সরি, ফুটিকা খেয়ে লাইছিলাম। হ্যাঁ, আমাদের মানে সাহায্যের কোনো মানে ত্রুটি রাখে না প্রবাসী ভাই বোনেরা। আমরা অবশ্যই তোমাদের সাহায্যের জন্য হাত বাড়াই রাখছি। হ্যাঁ, তো সবাই দেখো কি অবস্থা, দেখো পানি দিয়ে একদম থই থই হয়ে গেছে।
কি অবস্থা দেখো, এত পানি, এই যে পানি হাতের মধ্যে পানি নাই না দেখালে তো বিশ্বাস করবে না। এই দেখো, এই দেখো পানি, কত পানি। মনুরা গাইসরা না সরি, প্রিয় প্রিয় দেশবাসী, অবশ্যই তোমরা সাহায্য করো, আপনারা সাহায্য করবেন। আপনাদের সাহায্যের জন্য কিন্তু আমরা হাত বাড়াই আছি এবং আপনাদের সাহায্য নিয়েই কিন্তু আমরা একেবারে মনে করেন কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স সবকিছু করে এলাম। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিকাশ করেন, সব বিকাশ করেন, বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, রকেট ফকেট যেখানে যা আছে সব করে ফেলাইবেন, ঠিক আছে? দেখেন এই যে এই জায়গাটার মধ্যেও দেখেন কি পরিমাণে পানি হয়ে রয়েছে। দেখেন, বললে তো বিশ্বাস করেন না, দেখেন মানুষের ঘর বাড়ি সব একদম বন্যার পানি দিয়ে একদম তলিয়ে গেছে, তলিয়ে গেছে।